আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানাব আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই জানাব, ইমান, ঐক্য ও আত্মবিশ্বাসের শক্তিতে বিশ্ব রাজনীতিতে নতুন করে বিশ্বাসযোগ্যতা অর্জন করেছে ইরান, এমনটাই মন্তব্য করেছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তার এই বক্তব্য আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। এদিকে পূর্ব এশিয়ায় উদ্বেগ বাড়িয়ে তাইওয়ানে আঘাত হেনেছে শক্তিশালী ভূমিকম্প। ভূমিকম্পের তীব্রতায় কেঁপে উঠেছে বিভিন্ন অঞ্চল, আতঙ্কে ঘর ছেড়েছেন সাধারণ মানুষ। আরও জানাব, দক্ষিণ পূর্ব এশিয়ায় অবৈধ অভিবাসন বিরোধী অভিযানে বড় পদক্ষেপ নিয়েছে মালয়েশিয়া। দেশটিতে নব্বই হাজারের বেশি অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। আরও থাকছে, চলমান গৃহযুদ্ধ, সহিংসতা ও গভীর মানবিক সংকটের মধ্যেই মিয়ানমারে নির্বাচন আয়োজনের ঘোষণা দিয়েছে জান্তা সরকার। এই সিদ্ধান্ত নিয়ে আন্তর্জাতিক মহলে তৈরি হয়েছে তীব্র প্রতিক্রিয়া ও উদ্বেগ। তারপর থাকছে, আফ্রিকার নাইজেরিয়ার গভীর বনাঞ্চলে আইএসের দুটি ঘাঁটিকে লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এই হামলায় সন্ত্রাসী কার্যক্রম দমনে বড় বার্তা দেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। এদিকে ভারতের উত্তর পূর্বাঞ্চল আসামে আঘাত হেনেছে ভূমিকম্প। কম্পনে কেঁপে উঠে বিভিন্ন এলাকা, যদিও এখনও পর্যন্ত বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। সবশেষে, অবরুদ্ধ গাজা উপত্যকায় ভয়াবহ জ্বালানি সংকট দেখা দিয়েছে। জ্বালানির অভাবে মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে হাসপাতাল ও জরুরি চিকিৎসা সেবা, যা মানবিক পরিস্থিতিকে আরও সংকটাপন্ন করে তুলেছে। এই ছিল আজকের আন্তর্জাতিক অঙ্গনের সবচেয়ে আলোচিত শিরোনামগুলো। কিছুক্ষণের মধ্যেই ফিরছি বিস্তারিত সংবাদ নিয়ে। তার আগে অনুরোধ রইল, ভিডিওতে একটি লাইক দিন এবং আপনি যদি ফিলিস্তিনের অসহায় ও নির্যাতিত সাধারণ মানুষের পাশে থাকতে চান তাহলে কমেন্টে লিখুন I love ফিলিস্তিন। এবং আপনি যদি ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও জুলাই যোদ্ধা শহীদ শরীফ ওসমান হাদিকে ভালোবাসেন তবে কমেন্ট বক্সে লিখেন I love হাদি। আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
ইমান, ঐক্য ও আত্মবিশ্বাসের মাধ্যমে বিশ্বে নতুন বিশ্বাসযোগ্যতা অর্জন করেছে ইরান, বললেন খামেনি। ইরানের ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনি বলেছেন, এই বছর ইরান ইমান, ঐক্য ও আত্মবিশ্বাসের মাধ্যমে বিশ্বে নতুন বিশ্বাসযোগ্যতা এবং ওজন অর্জন করেছে। আমেরিকান সেনাবাহিনীর প্রচণ্ড আক্রমণ এবং এই অঞ্চলে তাদের লজ্জাজনক সংযোজন ইরানি তরুণদের উদ্যোগ, সাহস এবং ত্যাগের কাছে পরাজিত হয়েছে। তিনি বলেন, এটা প্রমাণিত হয়েছে যে ইরানি জাতি ইমান এবং সৎকর্মের ছায়ায় তার ক্ষমতা ব্যবহার করে দুর্নীতিবাজ ও অত্যাচারী স্বৈরাচারীদের বিরুদ্ধে দাঁড়াতে পারে এবং বিশ্বের কাছে ইসলামী মূল্যবোধকে আগের চেয়েও জোরে সোরে প্রচার করতে পারে। শনিবার সাতাশ ডিসেম্বর ইউরোপের ইউনাইটেড ইসলামিক স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের সাধারণ সভায় এক বার্তায় খামেনি এই মন্তব্য করেন। তিনি উল্লেখ করেন, দুর্নীতিগ্রস্ত ও নিপীড়িতদের সৃষ্ট অস্থিরতা পারমাণবিক সমস্যা থেকে নয়, বরং অন্যায্য শৃঙ্খলা এবং বৈশ্বিক আধিপত্যের প্রতি চ্যালেঞ্জের পাশাপাশি একটি ন্যায়সঙ্গত জাতীয় এবং আন্তর্জাতিক ব্যবস্থা প্রতিষ্ঠার প্রতি ইরানের অঙ্গীকার থেকে উদ্ভূত। তিনি বলেন, আমাদের কিছু বিজ্ঞানী, কমান্ডার এবং আমাদের প্রিয় মানুষের শাহাদাতের গভীর শোক ইরানি যুবকদের দমন করতে পারেনি এবং পারবেও না। এই শহীদদের পরিবারগুলো এই আন্দোলনের পথিকৃতদের মধ্যে অন্যতম। খামেনি আরও বলেন, তোমরা বিশেষ করে বিদেশে যারা আছো, তোমরা এই মহান দায়িত্বের অংশ। তোমাদের হৃদয় স্রষ্টার কাছে সমর্পণ করো, তোমাদের ক্ষমতাকে স্বীকৃতি দাও এবং সংগঠনগুলিকে এই দিকে পরিচালিত করো। আল্লাহ তোমার সঙ্গে আছেন এবং আল্লাহর ইচ্ছায় পূর্ণ বিজয় তোমার জন্য অপেক্ষা করছে। তাইওয়ানে শক্তিশালী ভূমিকম্প। তাইওয়ানের উত্তর-পূর্ব উপকূলীয় এলাকায় রিক্টার স্কেলে সাত মাত্রার শক্তিশালী এক ভূমিকম্প আঘাত হেনেছে। শনিবার সাতাইশ ডিসেম্বর স্থানীয় সময় রাতের দিকে আঘাত হানা এই ভূমিকম্পে তাৎক্ষণিকভাবে কোনো ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের তথ্য পাওয়া যায়নি, খবর রয়টার্স। তাইওয়ানের কেন্দ্রীয় আবহাওয়া প্রশাসনের তথ্য অনুযায়ী ইয়েলান কাউন্টির উপকূলীয় এলাকায় শনিবার স্থানীয় সময় রাত এগারোটা পাঁচ মিনিটে সাগরে ওই ভূমিকম্প আঘাত হেনেছে। ভূপৃষ্ঠ থেকে তিয়াত্তর কিলোমিটার ভূগর্ভে সাগরে ওই ভূমিকম্প উৎপত্তি হয়েছে। ওই দ্বীপ ভূখণ্ডের আবহাওয়া দপ্তর বলছে, শনিবার গভীর রাতে ইয়েলান শহরের উত্তর পূর্ব উপকূল থেকে প্রায় বত্রিশ কিলোমিটার দূরে সাত মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে। এই ভূমিকম্পে রাজধানী তাইপের বিভিন্ন ভবন কেঁপে ওঠে। ভূমিকম্পের আতঙ্কে স্থানীয় বাসিন্দারা বাড়িঘর ছেড়ে খোলা আকাশের নিচে নেমে আসেন। তাইওয়ানের জাতীয় অগ্নি নির্বাপন সংস্থা বলেছে, ভূমিকম্পে ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণের কাজ চলছে। এর আগে গত আঠারো ডিসেম্বর তাইওয়ানের শক্তিশালী আরেকটি ভূমিকম্প আঘাত হানে। ওই ভূমিকম্পের উৎপত্তি হয় ভূপৃষ্ঠ থেকে একত্রিশ দশমিক ছয় কিলোমিটার ভূগর্ভে। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল পূর্বাঞ্চলীয় শহর হুয়ালিয়েন থেকে আঠারো কিলোমিটার দূরে সাগরে। তাইওয়ান দুটি টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত হওয়ায় সেখানে প্রায়ই ভূমিকম্প আঘাত হানে। দু হাজার ষোলো সালে তাইওয়ানের দক্ষিণাঞ্চলে ভূমিকম্পে শতাধিক মানুষের প্রাণহানি ঘটে।
এর পূর্বে উনিশশো নিরানব্বই সালে সাত দশমিক তিন মাত্রার ভয়াবহ ভূমিকম্পে এই দ্বীপ ভূখণ্ডে দু হাজারেরও বেশি মানুষ নিহত হন। নাইজেরিয়ার বনাঞ্চলে দুই আইএস শিবিরে মার্কিন বিমান হামলা। নাইজেরিয়ার সোকোটো রাজ্যের বাউনি বনে অবস্থিত ইসলামিক স্টেট is সংশ্লিষ্ট দুটি শিবিরে মার্কিন সমর্থিত বাহিনী বিমান হামলা চালিয়েছে। শুক্রবার নাইজেরিয়ার সরকারের তথ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে তথ্যটি নিশ্চিত করেছে। তথ্য মন্ত্রণালয় জানায়, গিনি উপসাগরে অবস্থিত সামুদ্রিক অবস্থান থেকে হামলাটি পরিচালনা করা হয়। সাহেল থেকে অনুপ্রবেশকারী বিদেশি যোদ্ধাদের লক্ষ্য করে এ হামলা চালানো হয়। বৃহস্পতিবার পরিচালিত হামলাগুলোতে রাষ্ট্রপতি বোলা টিনুবুর অনুমোদন ছিল বলে জানিয়েছে নাইজেরিয়া সরকার। এর আগে বৃহস্পতিবার ট্রুথ সোশ্যালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন যে নাইজেরিয়া সরকারের অনুরোধে মার্কিন বাহিনী উত্তর পশ্চিম নাইজেরিয়ায় খ্রিস্টানদের লক্ষ্য করে হামলার জন্য ইসলামিক স্টেট জঙ্গিদের বিরুদ্ধে একটি হামলা শুরু করেছে। তিনি দাবি করেন, আইএসআইএসকে সফলভাবে নিষ্ক্রিয় করা হয়েছে। ট্রাম্প বর্ণনা করেছেন, এই অভিযানের হামলাগুলো ছিল নিখুঁত এবং সতর্ক করেছেন যে আগামীতে আরও অনেক হামলা হবে। সূত্র রয়টার্স। মালয়েশিয়ায় নব্বই হাজারের বেশি অবৈধ অভিবাসী আটক। চলতি বছরে মালয়েশিয়া জুড়ে পরিচালিত অভিযানে নব্বই হাজারের বেশি অবৈধ অভিবাসী আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ জেআইএম। মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগের উপমহাপরিচালক অপারেশন দাতুক লোকমান এফেন্দি রামলি এক বিবৃতিতে জানান, চব্বিশ ডিসেম্বর পর্যন্ত সারা দেশে মোট তেরো হাজার ছয়শো আটাত্তরটি অভিযানে দুই লাখ পঁয়ত্রিশ হাজার তিনশো তেতাল্লিশ জন বিদেশিকে তল্লাশি করা হয়েছে। তল্লাশিকৃতদের মধ্যে জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনএইচসিআর কার্ডধারী পাঁচ হাজার দুশো চুরানব্বই জনও ছিলেন। তিনি জানান, অভিযানে সরাসরি আটক হওয়া অবৈধ অভিবাসীর সংখ্যা পঞ্চাশ হাজার চারশো বাহাত্তর জন। এছাড়া দেশের প্রধান প্রবেশপথ এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে হস্তান্তরের পর আরও একচল্লিশ হাজার তিনশো সাতান্ন জনকে আটক করা হয়। পরিসংখ্যান অনুযায়ী সবচেয়ে বেশি আটক হয়েছে ইন্দোনেশিয়ার নাগরিক পনেরো হাজার তিনশো পঁচাশি জন, এরপর বাংলাদেশি এগারো হাজার একশো পাঁচ জন, মায়ানমারের নয় হাজার সাতশো উননব্বই জন, ফিলিপাইনের চার হাজার তিনশো পঁয়ষট্টি জন, পাকিস্তানের দুই হাজার চারশো সাতানব্বই জন, ভারতের এক হাজার ছয়শো তিরিশ জন, থাইল্যান্ডের এক হাজার চারশো তিরানব্বই জন, চীনের এক হাজার আটত্রিশ জন, ভিয়েতনামের নয়শো নয় জন এবং নেপালের সাতশো উনসত্তর জন নাগরিক রয়েছেন। বাকিরা বিভিন্ন দেশের। এদিকে অবৈধ অভিবাসীদের চাকরি দেওয়া ও আশ্রয় দেওয়ার অভিযোগে আটক হওয়া মালিকদের মধ্যে সবচেয়ে বেশি স্থানীয় নাগরিক দুই হাজার বারো জন। এছাড়া বাংলাদেশি চৌত্রিশ জন এবং ইন্দোনেশীয় একুশ জন মালিককেও আটক করা হয়েছে। পাকিস্তান, চীন, থাইল্যান্ড ও মায়ানমারের নাগরিক মালিকরাও এই তালিকায় রয়েছেন।
ইমিগ্রেশন বিভাগ জানায়, আটক অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে বৈধ কাগজপত্র না থাকা, মেয়াদোত্তীর্ণভাবে অবস্থান এবং কাজের অনুমতির অপব্যবহার সহ একাধিক অভিযোগ রয়েছে। প্রাপ্ত অভিযোগ ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বিদেশি শ্রমিক অধ্যুষিত এলাকাগুলোতে এসব অভিযান পরিচালনা করা হয়। দাতুক লোকমান এফেন্দি রামলি বলেন, অবৈধ অভিবাসী নিয়োগ ও আশ্রয় দেওয়ার ক্ষেত্রে যারা আইন লঙ্ঘন করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে ইমিগ্রেশন বিভাগ কঠোর এবং প্রতিশ্রুতিবদ্ধ। চলমান গৃহযুদ্ধ আর মানবিক সংকটের মাঝেই মিয়ানমারের নির্বাচন। এশিয়ার সবচেয়ে ভয়াবহ গৃহযুদ্ধ আর চরম মানবিক বিপর্যয়ের মধ্যেই রোববার আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশে অনুষ্ঠিত হচ্ছে জাতীয় নির্বাচন। দু হাজার একুশ সালের সামরিক অভ্যুত্থানের পর থেকে দেশটিতে চলছে এক রক্তক্ষয়ী সংঘাত। এই দেশটিতে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে ঠেকিয়েছে। নোবেলজয়ী নেত্রী অং সান সু চির সরকারকে উৎখাত করে ক্ষমতা দখলের পর থেকেই সামরিক জান্তা ও সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীগুলোর লড়াইয়ে বিপর্যস্ত দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মিয়ানমার। এই সংঘাতের মধ্যেই চলতি বছরের মার্চে এক শক্তিশালী ভূমিকম্প এবং একের পর এক প্রাকৃতিক দুর্যোগে মানবিক সংকট তীব্র আকার ধারণ করেছে। জাতিসংঘের তথ্য মতে, দেশটির পাঁচ কোটি দশ লাখ মানুষের মধ্যে অন্তত কুড়ি মিলিয়ন মানুষের এখন জরুরি মানবিক সহায়তা প্রয়োজন। সীমাহীন মুদ্রাস্ফীতি আর মুদ্রার মানের নজিরবিনোদী পতনের ফলে দেশের প্রায় অর্ধেক মানুষ দারিদ্র্যসীমার নিচে চলে গেছে। দেশটিতে অভ্যুত্থান পরবর্তী এই সংঘাতে এখনও পর্যন্ত অন্তত প্রায় সাত হাজার বেসামরিক মানুষ নিহত হয়েছে। বাড়িঘর ছেড়ে পালাতে বাধ্য হয়েছে ছত্রিশ লাখের বেশি মানুষ। বিশ্ব খাদ্য কর্মসূচি সতর্ক করে বলেছে, আগামী বছর মিয়ানমারে এক কোটি কুড়ি লাখ মানুষ তীব্র খাদ্যাভাবের মুখে পড়বে, যার মধ্যে দশ লাখ মানুষের বেঁচে থাকার জন্য জরুরি সহায়তা প্রয়োজন। রয়টার্সের একটি প্রতিবেদনে বলা হয়েছে, দেশটির খাদ্য সংকট ও ক্ষুধার তথ্য গোপন করতে গবেষক ও কর্মীদের ওপর চাপ সৃষ্টি করছে জান্তা সরকার। এরই মধ্যে জাতিসংঘ জানিয়েছে, মিয়ানমারে প্রয়োজনীয় ত্রাণের মাত্র বারো শতাংশ তহবিল সংগৃহীত হয়েছে, যা দেশটিকে বর্তমানে বিশ্বের অন্যতম আন্ডারফান্ডেড বা চরম অর্থ সংকটের অঞ্চলে পরিণত করেছে। সবচেয়ে ভয়াবহ অবস্থায় রয়েছে শিশুরা। ডাব্লিউএফপির তথ্য বলেছে, এবছর মিয়ানমারে পাঁচ লাখ চল্লিশ হাজার শিশু তীব্র অপুষ্টিতে ভুগতে পারে, যা গত বছরের তুলনায় ছাব্বিশ শতাংশ বেশি। এছাড়া পাঁচ বছরের কম বয়সী প্রতি তিনজন শিশুর মধ্যে একজনের শারীরিক বিকাশ পুষ্টির অভাবে বাধার সম্মুখীন হচ্ছে। একসময় এই অঞ্চলের অন্যতম দ্রুত বর্ধনশীল অর্থনীতি হিসেবে বিবেচিত মিয়ানমার এখন ধুঁকছে। চলতি মাসে ওয়ার্ল্ড ব্যাংকের একটি প্রতিবেদনে বলা হয়েছে, আগামী অর্থবছরে দেশটির জিডিপি প্রবৃদ্ধি তিন শতাংশে ফিরতে পারে, কিন্তু মুদ্রাস্ফীতি এখনও কুড়ি শতাংশের ওপরে। অন্যদিকে বিদ্যুতের তীব্র সংকটে ভুগতে থাকা মিয়ানমারে সৌরশক্তির ব্যবহার বাড়ছে। এই পরিস্থিতিতে রাশিয়ার সঙ্গে একটি বড় বিনিয়োগ চুক্তি করেছে জান্তা সরকার, যা দেশটির জ্বালানি খাতে রুশ কোম্পানিগুলোর জন্য নতুন দুয়ার খুলে দিতে পারে বলে ধারণা করা হচ্ছে। সূত্র দ্য হিন্দু।
ভূমিকম্পে কাঁপল আসাম, আতঙ্কে মানুষ। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামে শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে। শনিবার সাতাশ ডিসেম্বর সন্ধ্যায় এই ভূমিকম্প আঘাত হানার পর রাজ্য জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। হঠাৎ করে মাটি কেঁপে ওঠায় বহু মানুষ ঘরবাড়ি ছেড়ে বাইরে বেরিয়ে আসেন। যদিও প্রাথমিকভাবে কোনো হতাহত বা বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি, তবুও ভূমিকম্পের কম্পনে সাধারণ মানুষের মধ্যে ভয় ও উদ্বেগ সৃষ্টি হয়েছে। ইউরোপিয়ান মেডিটেরেনিয়ান সিসমোলজিক্যাল সেন্টার বা ইএমএসসি জানিয়েছে, ভূমিকম্পটির মাত্রা ছিল চার দশমিক পাঁচ। সংস্থাটির তথ্য অনুযায়ী বাংলাদেশ সময় সন্ধে ছটা বিয়াল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ডে এই ভূমিকম্প আঘাত হানে। কম সময়ের হলেও কম্পনের তীব্রতা অনেক এলাকায় স্পষ্টভাবে অনুভূত হয়েছে। ইএমএসসির প্রকাশিত তথ্যে বলা হয়েছে, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল আসামের ছাব্বিশ দশমিক আট শূন্য এক ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং বিরানব্বই দশমিক তিন পাঁচ তিন ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশে। ভূমিকম্পের কেন্দ্র ভূপৃষ্ঠের প্রায় দশ কিলোমিটার গভীরে অবস্থান করছিল, যা অগভীর ভূমিকম্প হিসেবে বিবেচিত হয়। বিশেষজ্ঞদের মতে অগভীর ভূমিকম্পগুলি কম্পন সাধারণত বেশি অনুভূত হয়, যদিও মাত্রা মাঝারি হলেও আতঙ্ক ছড়াতে পারে। ভৌগোলিক অবস্থান বিবেচনায় দেখা যায়, ভূমিকম্পটির কেন্দ্রস্থল ছিল আসামের রাজধানী গুয়াহাটি শহর থেকে প্রায় একানব্বই কিলোমিটার উত্তর উত্তর পূর্ব দিকে। এছাড়া ঢেকিয়াজুলি শহর থেকে এর দূরত্ব ছিল আনুমানিক ষোলো কিলোমিটার পশ্চিম উত্তর পশ্চিমে। এই অঞ্চলের মানুষ সবচেয়ে বেশি কম্পন অনুভব করেছেন বলে স্থানীয় সূত্রগুলো জানাচ্ছে। অন্য একটি সূত্র জানায়, বাংলাদেশ সময় সন্ধে ছটা বিয়াল্লিশ মিনিটে আসামের দেয়ালখণ্ড এলাকায় ভূমিকম্পটি আঘাত হানে। ওই সূত্র অনুযায়ী ভূমিকম্পের গভীরতা ছিল প্রায় ছয় দশমিক দুই মাইল। যদিও গভীরতা নিয়ে সামান্য পার্থক্য দেখা গেছে বিভিন্ন প্রতিবেদনে, তবে সবাই একমত যে এটি ছিল মাঝারি মাত্রার একটি ভূমিকম্প। ভূমিকম্প আঘাত হানার পর গুয়াহাটি, তেজপুর, নাগাঁও, ঢেকিয়াজুলি এবং আশেপাশের এলাকাগুলোতে মানুষ তীব্র কম্পন অনুভব করেন। অনেক বাসিন্দা জানান, কয়েক সেকেন্ডের জন্য ঘরের জানালা, দরজা ও আসবাবপত্র কেঁপে ওঠে। কেউ কেউ মনে করেন প্রথমে ভারী কোনো যানবাহন চলাচলের শব্দ হচ্ছে, পরে বুঝতে পারেন এটি ভূমিকম্প। সন্ধ্যার সময় হওয়ায় অনেক মানুষ তখন বাসায় অবস্থান করছিলেন। হঠাৎ করে কম্পন শুরু হলে আতঙ্কে অনেকেই শিশু ও বৃদ্ধদের নিয়ে দ্রুত খোলা জায়গায় চলে যান। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে ভিডিও ও পোস্টে দেখা যায়, বিভিন্ন এলাকায় মানুষ ঘর ছেড়ে রাস্তায় দাঁড়িয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। তবে ভূমিকম্পের পরপরই প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, এখন পর্যন্ত কোনো প্রাণহানি বা বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। বিদ্যুৎ সংযোগ, সড়ক বা যোগাযোগ ব্যবস্থায় বড় কোনো সমস্যা দেখা দেয়নি বলেও প্রাথমিক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। আসামের দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ এবং স্থানীয় প্রশাসন পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। জরুরি পরিষেবা সংস্থাগুলোকে সতর্ক অবস্থায় রাখা হয়েছে, যাতে প্রয়োজনে দ্রুত উদ্ধার ও সহায়তা কার্যক্রম শুরু করা যায়। প্রশাসনের পক্ষ থেকে জনগণকে আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে।
ভূমিকম্প বিশেষজ্ঞদের মতে, আসাম সহ ভারতের উত্তর পূর্বাঞ্চল একটি ভূমিকম্প প্রবণ অঞ্চল। ভারতীয় এবং ইউরেশীয় টেকটনিক প্লেটের সংযোগস্থলের কাছাকাছি হওয়ায় এই অঞ্চলে মাঝারি থেকে শক্তিশালী ভূমিকম্প প্রায়ই অনুভূত হয়। অতীতে এই অঞ্চলে একাধিক ভয়াবহ ভূমিকম্প হয়েছে, যার কারণে প্রশাসন ও সাধারণ মানুষের মধ্যে ভূমিকম্প নিয়ে সবসময়ই একটি স্বাভাবিক উদ্বেগ কাজ করে। বিশেষজ্ঞরা আরও বলছেন, চার দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প সাধারণত বড় ধরনের ধ্বংসযজ্ঞ সৃষ্টি না করলেও পুরনো ও দুর্বল স্থাপনার ক্ষেত্রে ঝুঁকি তৈরি করতে পারে। সে কারণেই ভূমিকম্প অনুভূত হলে ভবনের ভেতরে থাকলে নিরাপদ জায়গায় আশ্রয় নেওয়া এবং বাইরে থাকলে খোলা জায়গায় সরে যাওয়ার পরামর্শ দেওয়া হয়। এদিকে ভূমিকম্পের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই তাদের অভিজ্ঞতা শেয়ার করেছেন। কেউ কেউ লিখেছেন, বহুদিন পর এত স্পষ্টভাবে কম্পন অনুভূত করেছেন তারা। আবার কেউ কেউ ভবিষ্যতে আরও বড় ভূমিকম্পের আশঙ্কা প্রকাশ করে প্রশাসনের প্রস্তুতি নিয়ে প্রশ্ন তুলেছেন। বর্তমানে আসামে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, তবে প্রশাসন জানিয়েছে পরবর্তী কোনো আফটারশক হলে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। সাধারণ মানুষকে অপ্রয়োজনীয় গুজবে কান না দিতে এবং শুধুমাত্র সরকারি বা নির্ভরযোগ্য সূত্র থেকে তথ্য নেওয়ার অনুরোধ করা হয়েছে। সব মিলিয়ে এই ভূমিকম্পে বড় ধরনের ক্ষয়ক্ষতি না হলেও এটি আবারও স্মরণ করিয়ে দিয়েছে যে আসাম সহ গোটা উত্তর পূর্বাঞ্চল ভূমিকম্প ঝুঁকিপূর্ণ অঞ্চলের মধ্যে পড়ে। তাই ভবিষ্যতে বড় ধরনের দুর্যোগ মোকাবিলায় প্রস্তুতি ও সচেতনতা কতটা জরুরি, সেই প্রশ্ন নতুন করে সামনে এসেছে। আপনার মতে আসামের মতো ভূমিকম্প প্রবণ অঞ্চলে ভবিষ্যৎ ঝুঁকি মোকাবিলায় প্রশাসন ও সাধারণ মানুষের প্রস্তুতি কি যথেষ্ট, নাকি আরও শক্তিশালী দুর্যোগ ব্যবস্থাপনা প্রয়োজন? ইসরায়েলি হামলার ভয়াবহতায় বিধ্বস্ত গাজা উপত্যকায় নতুন করে গভীর মানবিক সংকটের আশঙ্কা দেখা দিয়েছে। তীব্র জ্বালানি সংকটের কারণে গাজার গুরুত্বপূর্ণ একটি হাসপাতালের একাধিক চিকিৎসা সেবা বন্ধ হয়ে গেছে। এতে করে হাজার হাজার অসুস্থ মানুষ, আহত শিশু ও অন্তঃসত্ত্বা নারীদের জীবন নতুন করে ঝুঁকির মুখে পড়েছে। যুদ্ধবিরতির মধ্যেও গাজায় বাস্তব পরিস্থিতি স্বাভাবিক হয়নি। ইসরায়েলি হামলার মুখে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা এখনও নিরাপদ আশ্রয়ের সন্ধানে এক জায়গা থেকে অন্য জায়গায় ছুটে বেড়াচ্ছেন। খান ইউনিস এলাকায় গাধার গাড়িতে করে মানুষজনকে অন্যত্র সরিয়ে নিতে দেখা গেছে। গতকাল সেখানে তোলা একটি ছবি প্রকাশ করেছে আন্তর্জাতিক সংবাদ সংস্থা এএফপি। সংবাদ সংস্থার প্রতিবেদনে বলা হয়েছে, গাজার নুসেইরাত শরণার্থী শিবির এলাকায় অবস্থিত আল আওদা হাসপাতাল তীব্র জ্বালানি সংকটের কারণে তাদের অধিকাংশ বিভাগ সাময়িকভাবে বন্ধ রাখতে বাধ্য হয়েছে। বর্তমানে এই হাসপাতালে প্রায় ষাট জন রোগী ভর্তি রয়েছেন। প্রতিদিন গড়ে এক হাজারের বেশি মানুষ সেখানে চিকিৎসা সেবা নিতে আসতেন। আল আওদা হাসপাতালের পরিচালনার সঙ্গে যুক্ত জ্যেষ্ঠ কর্মকর্তা আহমেদ মেহান্না বলেন, হাসপাতালের জেনারেটর চালানোর জন্য প্রয়োজনীয় জ্বালানি না থাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। তিনি জানান, বাধ্য হয়ে হাসপাতালের বেশিরভাগ চিকিৎসা সেবা স্থগিত রাখা হয়েছে। শুধু জরুরি বিভাগ, প্রসূতি বিভাগ এবং শিশু বিভাগ সীমিত আকারে চালু রাখা হয়েছে।
স্বাভাবিক সময়ে এই হাসপাতাল প্রতিদিন প্রায় এক হাজার থেকে এক হাজার দুশো লিটার ডিজেল ব্যবহার করত, কিন্তু বর্তমানে হাসপাতালের মজুদে আছে মাত্র আটশো লিটার জ্বালানি। এই সীমিত জ্বালানি দিয়ে আর কতদিন হাসপাতালের জরুরি বিভাগ চালু রাখা সম্ভব, তা নিয়েও অনিশ্চয়তা দেখা দিয়েছে। আহমেদ মেহান্না আরও বলেন, আমরা জোর দিয়ে বলতে চাই, চিকিৎসা সেবা বন্ধ রাখার বিষয়টি স্থায়ী নয়, এটি সম্পূর্ণভাবে জ্বালানি সরবরাহের উপর নির্ভর করছে। কিন্তু যদি দ্রুত জ্বালানি না আসে, তাহলে হাসপাতালের মৌলিক চিকিৎসা সেবা দেওয়ার সক্ষমতা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। তিনি স্থানীয় ও আন্তর্জাতিক মানবিক সংস্থাগুলোর প্রতি দ্রুত হস্তক্ষেপের আহ্বান জানান। একই সঙ্গে গাজায় হাসপাতালগুলো সচল রাখতে নিয়মিত জ্বালানি সরবরাহ নিশ্চিত করার দাবি জানান তিনি। দুই বছরেরও বেশি সময় ধরে চলমান ইসরায়েলি হামলায় গাজা উপত্যকা এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্র, স্কুল, আবাসিক এলাকা কিছুই হামলার বাইরে থাকেনি। যুদ্ধ চলাকালীন ইসরায়েলি বাহিনী গাজার বিভিন্ন হাসপাতাল ও চিকিৎসা কেন্দ্রে নিয়মিত হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। দশ অক্টোবর থেকে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গাজায় যুদ্ধবিরতি কার্যকর হলেও পরিস্থিতির খুব একটা উন্নতি হয়নি। যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকেই ইসরায়েল ও হামাস একে অপরের বিরুদ্ধে চুক্তি ভঙ্গের অভিযোগ করে আসছে। যুদ্ধবিরতির পরও ইসরায়েলি হামলায় এখনও পর্যন্ত অন্তত চারশো এগারো জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও কয়েক লাখ মানুষ। সংবাদ সংস্থার প্রতিবেদনে এমনটাই জানানো হয়েছে। যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী প্রতিদিন গাজায় ছশোটি ত্রাণবাহী ট্রাক প্রবেশ করার কথা ছিল, কিন্তু জাতিসংঘ ও বিভিন্ন আন্তর্জাতিক বেসরকারি সংস্থার তথ্য অনুযায়ী বর্তমানে প্রতিদিন মাত্র একশো থেকে তিনশোটি ট্রাক ত্রাণ নিয়ে গাজায় ঢুকতে পারছে। এতে করে খাদ্য, ওষুধ এবং জ্বালানির মারাত্মক সংকট তৈরি হয়েছে। আন্তর্জাতিক মানবিক সংস্থা ডক্টরস উইদাউট বর্ডার্স জানিয়েছে, তারা বর্তমানে গাজার হাসপাতালগুলোর মোট দু হাজার তিনশোটি শয্যার প্রায় এক তৃতীয়াংশ পরিচালনা করছে। পাশাপাশি গুরুতর অপুষ্টিতে ভোগা শিশুদের চিকিৎসার জন্য পাঁচটি আলাদা কেন্দ্রে সহায়তা দিচ্ছে আন্তর্জাতিক বেসরকারি সংস্থাগুলো। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের দাবি অনুযায়ী দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে গতকাল পর্যন্ত ইসরায়েলি হামলায় গাজায় নিহত হয়েছেন অন্তত সত্তর হাজার নশো বিয়াল্লিশ জন ফিলিস্তিনি, আহত হয়েছেন আরও কয়েক লাখ মানুষ। এই সংখ্যাকে বাস্তবতার কাছাকাছি বলে মনে করছেন আন্তর্জাতিক পর্যবেক্ষকরা। এদিকে গাজা সংকটের পাশাপাশি পশ্চিম তীরেও সহিংসতা অব্যাহত রয়েছে। সম্প্রতি পশ্চিম তীরের একটি সড়কের পাশে নামাজ আদায়ের সময় এক ফিলিস্তিনিকে গাড়ি চাপা দিয়ে হত্যার অভিযোগ উঠেছে এক ইসরায়েলির বিরুদ্ধে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিও যাচাই করে এর সত্যতা নিশ্চিত করেছে বার্তা সংস্থা রয়টার্স। ভিডিওটি প্রথম সম্প্রচার করে প্যালেস্টিনিয়ান টিভি। বিশ্লেষকরা বলছেন, যুদ্ধবিরতি থাকলেও গাজায় মানবিক বিপর্যয় থামেনি, বরং জ্বালানি সংকট, ত্রাণ ঘাটতি এবং চিকিৎসা সেবা ভেঙে পড়ায় পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে। দ্রুত আন্তর্জাতিক পদক্ষেপ না এলে গাজায় এক নজিরবিহীন মানবিক বিপর্যয় দেখা দেবার বলে আশঙ্কা করা হচ্ছে।
যুদ্ধবিরতির মধ্যেও যদি গাজায় হাসপাতাল বন্ধ হয়ে যায় এবং জ্বালানি না পৌঁছায়, তাহলে আন্তর্জাতিক সম্প্রদায় কি আদৌ এই মানবিক বিপর্যয় ঠেকাতে কার্যকর ভূমিকা নিতে পারবে?